শুধু দর্শক, আমরা আজ রাজধানী ঢাকা দোয়েল চত্বরের সামনে এবং দোয়েল চত্বরের একটু সামনেই বইমেলা, বাংলা একাডেমি এবং বাংলা একাডেমি এবং বইমেলার যে মানুষেরা মূলত যার জন্য যারা রিক্সা, সিএনজি, প্রাইভেট, পায়ে হেঁটে এভাবে যাচ্ছেন, আমি তাদের বিষয়টাই দেখানোর চেষ্টা করছি। মূলত এখন মেলা চলছে, বইমেলা। আমরা দেখতে পাচ্ছি দূর দূরান্ত থেকে মানুষ আসছে, যাচ্ছে এবং মেয়েরাও শাড়ি পরে তারাও সেজে গুজে যাচ্ছে, ছেলেরাও যাচ্ছে। এভাবে প্রত্যেকেই বইমেলার দিকে যাচ্ছেন এবং যে কারণেই এই দোয়েল চত্বর এলাকাটি এখন বেশ ভিড়, কারণ বইমেলা বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে, দেখতে চায় এবং এভাবেই এই এলাকাটি খুবই কয়েকটি রাস্তার মোড়, যে কারণে এই এলাকাটি এরকম ভিড় দেখা যায়। এবং আমরা দেখতে পাচ্ছি এই বইমেলার রাস্তায় যাওয়ার জন্য যে দোয়েল চত্বরটি, সেটাও পানির ফোয়ারা দিয়ে সাজানো হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি অনেকেই পায়ে হেঁটে যাচ্ছেন এবং দোয়েল চত্বরটি এখন পানির ফোয়ারায় সজ্জিত। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মানুষের বইমেলায় যাওয়ার যে উৎসুক জনতা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা তারা বইমেলার দিকে যাচ্ছেন এবং তাদেরই এইভাবে চলাফেরা দেখা যাচ্ছে। এটাই আমি আজকে ভিডিও ফুটেজ ধারণ করছি। আমি দেখতে পাচ্ছি মেয়েরা সেজেগুজে যাচ্ছেন বইমেলায় এবং বইমেলা মোটামুটি মানুষের দেখার জন্য বেশ একটি চমকপ্রদ একটি দৃশ্য। এটা বইমেলায় বই কিনবে, বই দেখবে, এই আগ্রহ নিয়েই মানুষেরা চলাফেরা করছে এবং যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বইমেলা ঢোকার আগেই এই দৃশ্যটি এমন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি অনেকে বইমেলা থেকে আবার ফিরেও আসছেন। এভাবেই মোটামুটি দোয়েল চত্বরটি এরকম আমরা দেখতে পাচ্ছি। আপনারা কি বইমেলায় গেছিলেন? বইমেলায় কোথা থেকে আসলেন?
মিরপুর থেকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
অনেকেই দূর দূরান্ত থেকে আসছেন, কিন্তু এভাবে আমরা দেখতে পাচ্ছি এলাকাটি এখন বেশ বিভিন্ন বয়সের মানুষের চলাফেরার ভিড়, কারণ একটু আগিয়ে গেলেই বইমেলা এবং বইমেলা যাওয়ার জন্য মানুষ উদগ্রীব, সেটা আমি দেখানোর চেষ্টা করছি।